চব্বিশ সালের জুলাই বিপ্লবের সময় সংগঠিত যে মানবতা বিরোধী অপরাধ সেই অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সেই অপরাধের প্রধান যিনি ছিলেন মাস্টার মাইন্ড শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আজকে একটি অভিযোগপত্র আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বরাবরে আইন অনুযায়ী দাখিল করেছেন আজকে যে তদন্ত রিপোর্টটি আমাদের তদন্ত সংস্থা চিফ প্রসিকিউটর বরাবরে দাখিল করেছেন সেখানে মোট তিনজনকে আসামি করা হয়েছে সেই তিনজন হচ্ছেন শেখ হাসিনা দ্বিতীয় জন হচ্ছেন তদানীন্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তৃতীয় জন হচ্ছেন তদানীন্তন পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাল মামুন এই তিনজনের বিরুদ্ধে তদন্তের সূচনা হয়েছিল একটি এর ভিত্তিতে আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা তার কাছে কোনো এফআইআর দাখিলের কোনো ব্যবস্থা নাই কমপ্লেন্ট আনুষ্ঠানিক ভাবে দেবার কোনো ব্যাপার নেই তিনি যদি তার নিজের জ্ঞান থেকে নলেজ থেকে বা যে কোনো সূত্র থেকে অপরাধ সংগঠিত হয়েছে মর্মে তার নলেজে আসে তাহলে তিনি সেটার ভিত্তিতেই তদন্ত শুরু করতে পারেন সেই হিসাবে গত চোদ্দই আগস্ট তারিখে একটা কমপ্লেন রেজিস্টার রুজু করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তদন্ত সংস্থায় তার ভিত্তিতে ১৪ দশ দুই হাজার তারিখ অর্থাৎ তার দু মাস পরে তদন্তকারী কর্মকর্তা নতুনভাবে নিয়োগ প্রাপ্ত হবার পরে তিনি তদন্ত শুরু করেন এবং তদন্ত শুরু করার ছয় মাস ২৮ দিনের মধ্যে তিনি এই জুলাই গণ অভ্যুত্থান চলাকালীন সময়ে দেশব্যাপী সংগঠিত যে মানবতা বিরোধী অপরাধ হত্যাকাণ্ড গুলি করে আহত করা লাশ পুড়িয়ে দেওয়ার মতো যে সমস্ত অমানবিক কর্মকাণ্ড হয়েছিল সমস্ত বিষয়গুলো তদন্ত করে তদন্তের প্রধান মাস্টার মাইন্ড এবং হুকুমদাতা হিসাবে সুপিরিয়র কমান্ডার হিসাবে শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত রিপোর্ট দাখিল করেছেন এবং তার সাথে তদানীন্তন স্বরাষ্ট্রমন্ত্রী জামান খান কামাল এবং আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনের বিরুদ্ধে রিপোর্ট দাখিল করেছেন এই রিপোর্টটির কপি আমাদের হাতে পাওয়ার পরে চিফ প্রসিকিউটর এই রিপোর্টের সাথে দাখিলকৃত যে সমস্ত প্রমাণ আদি যে সমস্ত যে সমস্ত আলামত সবকিছু এই সমস্ত রিপোর্ট তথ্য প্রমাণাদি আলামত সবকিছু বিশ্লেষণ করার পরে তিনি যদি মনে করেন যথেষ্ট প্রমাণ আদি পাওয়া গিয়েছে তাহলে তিনি সেগুলোর ভিত্তিতে আনুষ্ঠানিক অভিযোগ অর্থাৎ ফর্মাল চার্জ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বরাবরে বিচারের জন্য দাখিল করবে। ফর্মাল চার্জ দাখিলের পরেই বিচারের আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু হয়ে যাবে আন্তর্জাতিক অপরাধ আমাদের যে তদন্ত রিপোর্টটি আজকে পেয়েছি সেটাতে আমরা প্রাথমিক যে দেখেছি যা কিছু পরিপূর্ণভাবে ভাবে গোথ্রু করার জন্য দেখার জন্য আমাদের সময়ের প্রয়োজন হবে সেটা দেখেই আমরা পর্যালোচনা পূর্বক ফর্মাল চার্জ বা আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের ব্যাপারে কাজ করবো প্রাথমিক প্রাথমিকভাবে তার বিরুদ্ধে মূলত পাঁচটি অভিযোগ আনা হয়েছে সেই পাঁচটি অভিযোগের দুটো অভিযোগের কথা শুধু আপনাদেরকে আমরা জানাবো বাকিগুলোর কথা আজকে প্রথম অভিযোগটা হচ্ছে যে তিনি এই মানবতা বিরোধী অপরাধ সংগঠনের উস্কানি দিয়েছিলেন প্ররোচনা দিয়েছিলেন চোদ্দই জুলাই তারিখে সংবাদ সম্মেলনের মাধ্যমে আন্দোলনরত শিক্ষার্থীদেরকে রাজাকারের বাচ্চা রাজাকারের নাতিপুতি রাজাকার এইসব বলেছিলেন এবং বলার মাধ্যমে তাদের বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধ তাদের বিরুদ্ধে রাষ্ট্রীয় বাহিনীগুলোকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিভিন্ন বাহিনী গোয়েন্দা সংস্থা তাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছিল এবং পাশাপাশি লেলিয়ে আওয়ামী লীগ যুবলীগ এবং ছাত্রলীগ তারা সহযোগী বাহিনী অর্থাৎ অক্সিলিয়ারি ফোর্স হিসাবে একইভাবে সমস্ত রাষ্ট্রীয় বাহিনীগুলোর পাশাপাশি অস্ত্র শস্ত্র নিয়ে এই আন্দোলনকারীদের উপরে সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে তাদের হত্যা করে আহত করে এবং অন্যান্য মানবতা বিরোধী অপরাধ সংগঠন করে এই উস্কানির দায়ে এই শেখ হাসিনার বিরুদ্ধে প্ররোচনা বা অ্যাবেটমেন্ট উস্কানি বা ইনসাইটমেন্ট কমপ্লিসিটি অর্থাৎ সম্পৃক্ততা ফ্যাসিলিটেশন এবং কনস্পিরেসি এবং ফেইলিওর টু প্রিভেন্ট এই সমস্ত কয়েকটা অভিযোগে তার বিরুদ্ধে তদন্ত রিপোর্ট দাখিল করেছে দ্বিতীয় যে অভিযোগটা এখানে করা হয়েছে তদন্ত রিপোর্টে যেটা আমরা দেখেছি সেটা হচ্ছে সরাসরি নির্দেশ আমাদের তদন্ত সংস্থা তদন্তে শেখ হাসিনার কিছু টেলিফোনিক কনভারসেশন যেগুলো জব্দ করেছেন একাধিক কনভারসেশন অনেকগুলো কনভারসেশন যেখানে তিনি বারবার সুস্পষ্টভাবে নিশ্চিত করেছেন যে তিনি রাষ্ট্রীয় সকল বাহিনীকে নির্দেশ দিয়েছেন হেলিকপ্টার ড্রোন এপিসি সহ মারণাস্ত্র ব্যবহার করে নিরস্ত্র নিরীহ আন্দোলনকারী যে সিভিলিয়ান পপুলেশন যারা বাংলাদেশে একটি ন্যায়সঙ্গত অধিকার আদায়ের জন্য শান্তিপূর্ণ আন্দোলনের রত ছিল তাদেরকে সম্পূর্ণ নিশ্চিহ্ন বা নির্মূল করার জন্য তিনি নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশের সব সরাসরি প্রমাণপত্র আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা হাতে পাওয়ার প্রেক্ষিতে তার বিরুদ্ধে দ্বিতীয় অভিযোগটি দাখিল করেছেন এবং সেখানে মার্ডারের জন্য নির্দেশ গুলি করে আহত করা অঙ্গহানি করার জন্য যে নির্দেশ এইটাকে সহায়তা করা কমপ্লিসিট করা এবং কনস্পিরেসি করা এই কাজের জন্য এই ব্যাপারে দ্বিতীয় অভিযোগটি আনা হয়েছে বাকি তিনটি অভিযোগ বিভিন্ন স্পেসিফিক ঘটনার প্রেক্ষিতে শেখ হাসিনার নির্দেশের প্রেক্ষিতে অপরাধগুলো যেভাবে সংঘটিত হয়েছে কিভাবে মানুষকে মারা হয়েছে কিভাবে বাকি অ্যাট্রোসিটিগুলো করা হয়েছে সেই ব্যাপারে সুনির্দিষ্ট ঘটনা কেন্দ্রিক তিনটি অভিযোগ আনা হয়েছে যেগুলো বিস্তারিত আজকে আপনাদের সামনে আমরা প্রকাশ করছি না এই তদন্ত রিপোর্ট প্রাপ্তির মাধ্যমে জাতির যে বিচারের ব্যাপারে যে জাতির কোয়েস্ট এই জাতির যে আকাঙ্ক্ষা জুলাই আগস্টে শান্তিপূর্ণ প্রতিবাদ বিক্ষোভ চলাকালে বাংলাদেশে এই রিপোর্ট অনুযায়ী যেটা আমরা তথ্য পেয়েছি প্রায় দেড় হাজার লোককে হত্যা করা হয়েছিল এই রিপোর্টের প্রাপ্ত তথ্য অনুযায়ী পঁচিশ হাজারের অধিক মানুষকে গুলি করে আহত করা হয়েছিল এই রিপোর্টে প্রাপ্ত তথ্য অনুযায়ী নারীদের পরে উপরে বিশেষভাবে সহিংসতা করা হয়েছিল এই রিপোর্টে আমরা আরও পেয়েছি টার্গেট করে শিশুদেরকে হত্যা করা হয়েছিল আমরা এই রিপোর্টে পেয়েছি যে হত্যাকাণ্ডের পরে তাদেরকে লাশগুলোকে লাশ এবং জীবিত মানুষকে একত্রিত করে লাশ পুড়িয়ে দেওয়া হয়েছিল এই তদন্ত রিপোর্টে আমরা আরও তথ্য প্রমাণাদি পেয়েছি আহতদেরকে হাসপাতালে নিতে বাধা দেওয়া হয়েছিল যারা শহীদ হয়ে গিয়েছে তাদের পোস্টমর্টে করতে বাধা দেওয়া হয়েছিল ডাক্তারদেরকে চিকিৎসা দিতে বাধা দেওয়া হয়েছিল হাসপাতালে প্রধান আসামি শেখ হাসিনা নিজে গিয়ে সেখানে চিকিৎসকদের বলেছিলেন যে এই সমস্ত ভর্তি রোগীদের যেন কোনো চিকিৎসা দেয়া না হয় এবং অনেক রোগী যন্ত্রণা সহ্য করতে না পেরে যখন হসপিটাল পরিত্যাগ করতে চেয়েছিলেন তাদেরকে হসপিটাল থেকে পালিয়ে যাওয়ার বা কোনোভাবে চলে যাওয়ার সুযোগ দেওয়া হয়নি যাতে করে তাদের ক্ষতস্থানগুলো পচে যায় গ্যাংগ্রিন হয় কেটে ফেলতে হয় সেরকম ব্যবস্থা করার জন্য নির্দেশ দিয়েছিলেন এরকম সরাসরি তথ্য প্রমাণ আদিও আমাদের তদন্ত সংস্থা পেয়েছে যেটা আমাদের কাছে দাখিল করেছে এর বাইরে তদন্ত সংস্থা যেটা প্রমাণ পেয়েছে আন্দোলনকারীদের উপরে অপরাধের দায় চাপানোর জন্য বিভিন্ন সরকারি স্থাপনায় নিজেদের লোকদেরকে আগুন লাগিয়ে দিয়ে সেটার দায় চাপানোর ব্যাপারে নির্দেশনা দেয়া হচ্ছিল যে ব্যাপারে সরাসরি প্রধান আসামি শেখ হাসিনার যে বক্তব্য যে টেলিফোনিক নির্দেশ সেগুলো সরাসরি আমাদের তদন্ত সংস্থা হস্তগত হয়েছে সেগুলো তারা প্রমাণের জন্য এখানে আমাদের কাছে দাখিল করেছেন এর বাইরে আমরা এই যে পঁচিশ হাজার মানুষের পঁচিশ হাজারের অধিক মানুষ যারা আহত হয়েছেন তাদের অনেকের মেডিকেল বা ইঞ্জুরি সার্টিফিকেট যাদের মৃত্যু হয়েছে যারা শহীদ হয়েছেন তাদের ডেথ সার্টিফিকেট হাসপাতালগুলোতে যে সমস্ত ডাক্তারেরা তাদের চিকিৎসা দিয়েছেন যারা তাদেরকে অ্যাটেন্ড করেছেন তারা সরাসরি সাক্ষী হিসাবে আসবেন যারা এখানে সরাসরি ভিকটিম হয়েছেন আহত হয়েছেন তারা সাক্ষী হিসাবে তাদের নাম দেওয়া হয়েছে শহীদ পরিবারগুলো যারা তাদের সন্তান বা প্রিয়জনের লাশ নিজেরা গ্রহণ করেছেন দাপন করেছেন তারা এখানে সাক্ষী হিসাবে আসবেন আলামত হিসাবে বিভিন্ন কল রেকর্ড অসংখ্য ভিডিও ফুটেজ অডিও ফুটেজ অডিও ক্লিপিং এরপরে বুলেটস যেগুলো নিহতদের বা আহতদের শরীর থেকে উদ্ধার করা হয়েছে সেগুলো বিভিন্ন হেলিকপ্টারের যে সমস্ত ব্যবহার করা হয়েছে সেগুলো ফ্লাইট শিডিউল সেখানে কারা যাত্রী ছিলেন কি কি অস্ত্র শস্ত্র ব্যবহার করা হয়েছে সেগুলো বিভিন্ন জাতীয় আন্তর্জাতিক সংস্থা থেকে প্রাপ্ত যে সমস্ত ডকুমেন্ট তথ্য প্রমাণ বিভিন্ন সংস্থার কাছ থেকে তাদের ইন্টারনাল ইনকোয়ারির প্রেক্ষিতে যে সমস্ত তথ্য প্রমাণাদি তারা পেয়েছেন এই জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধ সংক্রান্ত সেসব ব্যাপারে তথ্যাদি অনেক সাক্ষীদের জবানবন্দি যারা ম্যাজিস্ট্রেটের কাছে দিয়েছেন সেগুলো অনেক আসামি যারা জবানবন্দি দিয়েছেন স্বীকারোক্তি দিয়েছেন সেগুলো সামগ্রিকভাবে এই অপরাধ প্রমাণের জন্য যা যা দরকার সেই ধরনের সাক্ষ্য প্রমাণ তদন্ত সংস্থা দাখিল করেছেন আমরা আশা করছি স্বল্প সময়ের মধ্যেই আমাদের আন্তর্জাতিক মান বজায় রেখে এবং বিচারে যাতে কোনো ত্রুটি না থাকে সেই বিষয়গুলোকে সামনে রেখে এই বিষয়গুলো বিশ্লেষণপূর্বক আমরা ফর্মাল চার্জ তৈরি করে আদালতে দাখিল করব এবং তারপরেই আনুষ্ঠানিক বিচার শুরু হবে একটি বিষয় আপনাদেরকে আমরা নিশ্চিত করতে চাই দেশব্যাপী মানুষের মধ্যে চাহিদা আছে দ্রুত বিচার শুরু করার জন্য কিন্তু আপনাদেরকে আমরা বলে দিতে চাই বিচার এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে বিচার মানবতা বিরোধী অপরাধের বিচার এটা কোনো সাধারণ বিচার নয় রাজপথের চাপের প্রেক্ষিতে কোন বিচার করা সম্ভব হবে না এবং সেটা কিন্তু করতে গেলে বিচার সঠিকভাবে কখনোই করা সম্ভব হবে না এইটা একটা প্রফেশনাল জায়গা এখানে আইনের এবং ইনভেস্টিগেশনের অনেক খুঁটিনাটি এত জটিল বিষয় আছে আপনি চাপ দিলে এটা কখনো করা যাবে না সুতরাং আমাদের ব্যাপারে আমরা জাতি সন্তানদেরকে আহ্বান জানাবো যে যাদের উপরে আমাদের দায়িত্ব আপনারা অর্পণ করেছেন আমাদের উপরে আস্থা রাখুন সঠিক বিচারটা যাতে হয় তাড়াহুড়া করতে গিয়ে যদি মামলাটা ফেইল করে তাহলে আমাদের এই জাতির আকাঙ্ক্ষা কখনো পূরণ হবে না এবং সেটা ন্যায় বিচার করা হবে